আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি আর আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও বানাইতেছি, ঠিক আছে? আর অলরেডি যারা আমার Telegram চ্যানেলে জয়েন আছেন তারা তো জানেনই আমার এটাই চ্যানেল, আর আগের চ্যানেলটা কিন্তু আমার কাছে আর নেই, ঠিক আছে? এখন এটাই। তো আগের মতো সবাই সাপোর্ট করবেন। তো আপনাদের জন্য আমি কিন্তু Sketchware দিয়ে কীভাবে এরকম একটা অ্যাপ বানাবেন, এই যে আমি দেখাই। Telegram এ অলরেডি আমার net connection off, developer Sojib YT, এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে অ্যাপ বানাবেন কিভাবে পার্ট ওয়ানটা দেখে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট ওয়ান, এটারই কিন্তু পার্ট টু নিয়ে চলে আসলাম। তো সরাসরি আমি স্কেচারে চলে যাব, কথা বলবো না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওতে মানে সরি অ্যাপের ভিতর কি কি ফিউচার চাচ্ছেন। তো আমার প্রজেক্টটা যে কোনটা ছিল আমার তো মনে নাই, তো আমি এটাই দেখি সিজি সব দিয়ে রেখে রাখছিলাম। তো হোম, হ্যাঁ এটাই তো হোম পেজে আমরা এইটুকু কাজ করে রাখছিলাম, ঠিক আছে? এইটুকু কাজ করে রাখছিলাম যে এখানে একটা ইমেজ বসবে, আপনারা ইমেজ বানাই রাখবেন। তারপর আমরা log in, register, log in এগুলোর কাজ করব, নোটিসের কাজ করব, এখানে স্লাইডার বসবে, স্লাইডারের কাজ করব, ঠিক আছে? তো আমি আস্তে আস্তে মানে উপর থেকেই শুরু করে দেখাই। তো এখানে আমি ফার্স্ট আপনাদের রেজিস্টার অ্যান্ড লগ ইন, তো এগুলোর সিস্টেমের জন্য আমি দুইটা পেজ ক্রিয়েট করে নিব, যে লগ ইন কী হবে, সাইন আপ কী হবে, ফরগেট কী হবে, এগুলো দেখাই। তো এই জন্য আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা ক্লিক করব অ্যান্ড এখান থেকে টুলবার উঠাই দিয়ে এখানে একটা পেজের নাম দিবেন, এখান থেকে দিবেন লগ ইন। তো আবারও এই প্লাসে ক্লিক করে দুইটা পেজ নেবেন, একটা সাইন আপ আর একটা ফরগেট। ওকে, সাইন আপ, তো আবারও প্লাস, এবার টুলবার উঠাই দিয়ে এখানে দেবো forget. Okay, forget, forget, okay forget. তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো কিছু শিখতে পারবেন আশা করি। তো আমরা সাইন আপেরটা করব, তারপর এখানে কপি করে বসাবো, এখানে কপি করে বসাবো, যাতে টাইমটা আমাদের একটু কম লাগে। ওকে, আর একজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া, যে আপনি যে ভিডিওটাতে অ্যাপ বানানো শেখাচ্ছেন সেটার SWB আমাদের ব্যাকআপ করে দিয়ে দেন। ওকে, তো ইউজারটা কমপ্লিট হলে আমি আপনাদেরকে এটা ব্যাকআপ করে দিয়ে দেবো, সমস্যা নেই। তো আমরা এখানে সাইন আপে আসবো। এইখানে এখন আমরা সাইন আপে আমার মন মতো করে আমি ইউআইটা করে নিতেছি। ওকে, তো আমার মন মতো করে ইউআইটা করে নিতেছি। আপনাদের হয়তো আমারটা পছন্দ না হতে পারে, বাট আমি যে ডিজাইনটা দেখাবো আপনারা ওইভাবেই আপনাদের মন মতো করে সুন্দর করে একটা, যেটা আপনাদের ভালো লাগে, যে অন্য অন্য অ্যাপে দেখছেন যে এটা ভালো লাগতেছে, ওইরকম করে আপনারা করে নিতে পারেন। তো আমারটা দেখেন আমি কীরকম করে বানাই, যদি ভালো লাগে এরকম রাখতে পারেন, না লাগলে আপনাদের মন মতো করে নিয়েন, সমস্যা নেই।
তো এখান থেকে আমি একটা লিনার ভি নিলাম, নেওয়ার পর এইখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করে এটা ম্যাচ প্যারেন্ট করে দিবেন, ঠিক আছে। উইজেট ম্যাচ প্যারেন্ট করে দিলাম, পেডিং রিমুভ করে দিবেন, এখান থেকে জিরো করে দিবেন, ঠিক আছে। তো আমি জিরো করে দিলাম। এরপর আমরা নিতে পারি, তো আমি একটা অ্যাপের স্ক্রিনশট নিয়ে আসি, ওটা দেখে দেখে বানাই, তাহলে আমাদের একটু সুবিধা হবে। আসলে আমি একটা টপ আপ অ্যাপ খুঁজলাম যেটার মন মতো করে আপনাদেরকে দেখাবো এরকম ইউআই করে, বাট পাইলাম না। যাই হোক, আমি আমার মন মতো করে দেখাচ্ছি, আপনারা পরবর্তীতে আমাকে বলে দিয়েন যে আপনাদের কীরকম দেখাবো, ঠিক আছে, ওইরকম দেওয়ার চেষ্টা করব। তো আমি এখান থেকে সিম্পলি একটা log in sign up page বানাবো। তো এর জন্য আমি একটা লিনার এইচ নিব, ঠিক আছে। লিনার এইচ নেওয়ার পর আমরা দুইটা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিনার অ্যান্ড নিচে আরেকটা লিনার, ঠিক আছে। এটা দুইটা আমরা এই লিনার অনেক ক্লিক করব, নিচ থেকে gravity center horizontal center vertical করলে এটা দেখবেন মাঝে চলে আসবে। তো আমরা এটা সাইজ 100, আমরা এটা সাইজ 100 করলাম। করার পর এখান থেকে মার্জিনে আসবেন, মার্জিনে আসার পর চতুর্দিক দিয়ে আমরা করে দিতে পারি 10, ওকে সেভ 10। তো আরও একটু কমাই দেই, 20 দেই, 20, হ্যাঁ এরকম একটা মোটামুটি ভাব চলে আসছে। এখন এটা আমরা ম্যাচ প্যারেন্ট করে দেব, ঠিক আছে। হ্যাঁ এরকমই রেখে দেব। এরকম রেখে দেওয়ার পর এটার ভিতর লিনার এইচ নেব একটা, নেওয়ার পর এটার আমরা সাইজ করে দেব 100, ঠিক আছে। অ্যান্ড এটার ভিতর আমরা একটা লোগো বসাই দিব, এখানে একটা ক্লিক করব, নিচ থেকে gravity center horizontal center vertical and এই পাশে চলে আসবেন। আসার পর খুঁজে বের করবেন সার্কেল ইমেজ ভিউ, এই যে সার্কেল ইমেজ ভিউ, এই যে পাশে পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে। অ্যান্ড এটা আপনারা এইরকমই রেখে দিবেন, এটা এরকমই রেখে দিবেন। পরের পার্টে আমি এটা ইমেজ বসানো দেখাবো, ঠিক আছে। অ্যান্ড এইখান থেকে আমরা আবারও লিনার একটা লিনার এইচ নেবেন, একটা একটা একটা, তারপর এটাতে ক্লিক করবেন, এখানে আসবেন, ভার্টিক্যাল করে দিবেন, ওকে সিলেক্ট, তারপর একটা একটা করে নিচে দিবেন, ঠিক আছে। তো আমরা এটা করে দেব হাইট 10, 10 করে দিলাম। অ্যান্ড আমরা নিচেরটাই একটা নেব, আমি দেখাই একটু ওয়েট, এই যে এই একটা ইমেজ ভিউ নিলাম। ইমেজ ভিউ নেওয়ার পর হাইট করে দিব আমরা 35, উইথ 35, ঠিক আছে। তারপর আমরা এখানে আসবো, এখানে আসার পর স্কেল টাইপে আসবো, আসার পর এটা ফিট সেন্টার করে দেবো, ওকে ডান। তো আমরা এ পাশে আবার খুঁজবো এডিট টেক্সট অ্যান্ড এখানে একটা নেব, নেওয়ার পর আমরা এটার ভিতরে একটা ক্লিক করে দেব, গ্র্যাভিটি সেন্টার ভার্টিক্যাল করে দিলাম, ওকে ডান। তো আমরা এখন এই এডিট টেক্সটে ক্লিক করব অ্যান্ড হাইট ম্যাচ প্যারেন্ট, ঠিক আছে। অ্যান্ড এই ম্যাচ প্যারেন্ট মানে এডিট টেক্সটের সাইজ আমরা করে দেবো সাইজ 16, ওকে। এখন আমরা এখান থেকে টেক্সট স্টাইল আপনারা চাইলে বোল্ড করে দিতে পারেন, আমি বেসিক্যালি বোল্ড রাখি যাতে টেক্সটগুলো একটু মোটা দেখা যায়, ঠিক আছে। অ্যান্ড আবারও এডিট টেক্সটে ক্লিক করে দেবেন একটা, এবং নিচের দিকে আসবেন, আসার পর হিন্ট বের করবেন, হিন্ট, ওকে। হিন্টে আসার পর এটা দিব enter your name, okay, enter your name and save. দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে যে এন্টার your name. যখন ইউজাররা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট ইউজারের নাম লিখবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আপনার অ্যাপের লোগো দিবেন, আর এখান থেকে একটা নেম, ওই নেমের আইকন দিয়ে দিব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আর এই নেমের আইকন, ইমেলের আইকন, ফোনের আইকন, পাসওয়ার্ডের আইকন এগুলো কই পাবেন? এগুলো আপনারা এইখান থেকে থ্রি ডটে আসবেন, আসার পর এখান থেকে ইমেজে ক্লিক করবেন, তারপর এই ডাউনলোড অ্যারোতে একটা ক্লিক করবেন, দেখবেন এখানে অসংখ্য আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে নর্মালি যেহেতু দেখাচ্ছি, তো আমি এখান থেকে একটা এই ম্যানটা নেব, সেভ। আবারও ডাউনলোড অপশনে আসবো, ম্যান, তারপর আপনারা এখানে পেয়ে যাবেন ইমেল, পাসওয়ার্ড, এখানে সব পেয়ে যাবেন। আপনারা একটু খুঁজে খুঁজে বার করবেন, ঠিক আছে। আমি একটু বার করি, তা না ছাড়া কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। তো এখান থেকে খোঁজাখুঁজি করে মোটামুটি এই কয়টা পালাম। আর পরবর্তীতে একটা ভিডিও দিমুহনি যে আপনারা কিভাবে এগুলো আইকন ডাউনলোড করবেন, মানে যে কোনো আইকন। তো এখানে একটা ক্লিক করে নিচ থেকে ইমেজ, মানে এইভাবে যে কোনো আইকন আপনারা বসাবেন। তো ইমেজ, তো এখান থেকে ম্যান দিলাম, এন্টার your name. তো এবার এটাতে আপনারা ক্লিক করবেন, পুরো লিনারে ক্লিক করবেন, করার পর এইখানে একটা ক্লিক করে এটা আমরা সেভ করে নেব, যে কোনো একটা নাম দিয়ে সেভ করলাম। অ্যান্ড এটা আমরা উঠাই দেব, জাস্ট একটা রাখবো। এরপর আমরা এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পর আমরা একটা একটা করে নেব, একটা, আবার একটা, দুইটা, আবার একটা, তিনটা, ঠিক আছে। নেম, এন্টার your নেমের পর কি দেওয়া যায়, name, email, name, phone, enter your phone, enter your number, বা যাই যেটা দেন দিয়ে দেন, এন্টার your number, নাম, number, email, password, okay. Enter your email, email and লাস্টে দেবো আমরা পাসওয়ার্ড। হিন থেকে আমরা নেম ট্রান্স করে পাসওয়ার্ড দিয়ে দেবো।
একজন ইউজার যখন আপনার অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন আপনার ইউজাররা যা যা দিবে, তো ফার্স্টে ইউজারের নাম লিখবে, ইউজারের ফোন নাম্বার দিবে, ইউজারের ইমেল দিবে, ইউজারের পাসওয়ার্ড দিবে, তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। ঠিক আছে, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হচ্ছে। যদি না বোঝেন কমেন্ট করবেন যে বুঝতেছি না, ভালো ভিডিওটা লং করেন, একটু স্লোলি বোঝানোর চেষ্টা করেন, আপনারা যেরকম বলবেন সেরকমই আমি চেষ্টা করব। তো আইকনে ক্লিক করে নিচ থেকে ইমেজে আসবেন, ইমেজে আসার পর এগুলো আইকন আপনারা চেঞ্জ করে দেবেন। তো কলের আইকন দিয়ে দিলাম, সুন্দর। এবার ইমেলের আইকন দিয়ে দেব, সুন্দর। এবার আমরা পাসওয়ার্ডের আইকন দিয়ে দেবো। পাসওয়ার্ডের আইকন আমরা পাইনি যেহেতু এটা দিয়ে দিলাম, তো আশা করি এটা পাসওয়ার্ডের আইকন না। ওকে, তো আমাদের মোটামুটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবার আরও সুন্দর করার জন্য আপনার যে কাজটি করবেন, দ্বিতীয় লিনারে চলে আসবেন, আসার পর মার্জিনে আসবেন, মার্জিনে আসার পর এই টিকটা উঠাই দিয়ে টপ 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 5 কীরকম হয়, 5 চলবে। তো আবারও দ্বিতীয়টা আসবেন, দ্বিতীয় লিনারে আসার পর মার্জিন থেকে আমরা টপ 5 সুন্দর। তো আমরা আবারও আসবো মার্জিন, তো মার্জিনে আসবো টপ 5, সুন্দর। ঠিক আছে, আশা করি মোটামুটি ভালো লাগতেছে আমার কাছে একটা। তারপর এগুলো আপনারা দেখবেন শ্যাডো দিব, শ্যাডো সুন্দর দেখা যাবে, শ্যাডো করব। আর নেক্সটে আমরা এটা শ্যাডো করব, তখন আরও ইন্টারেস্টিং লাগবে। তো আমরা আবারও এখান থেকে একটা নিব, নেওয়ার পর এটাও আমরা মার্জিন করে দেবো একবারেই। তো মার্জিন এখান থেকে টপ 20। তো লগ ইন ফরগেট এগুলো পার্ট পরবর্তীতে দেখাবো, তেমন সময় লাগবে না, আশা করি বুঝতে পারছেন। এই পাশে আসবেন, আমরা একটা টেক্সট ভিউ নিব, টেক্সট ভিউ, এই যে টেক্সট ভিউ, লেনারে ক্লিক করবেন, নিচ থেকে gravity centre horizontal centre vertical, তাহলে মাঝ বরাবর চলে আসবে, বুঝতে পারছেন। তো টেক্সট ভিউ আমরা এখান থেকে দিব অ্যাকাউন্ট ক্রিয়েট। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আপনার অ্যাপে প্রবেশ করতে পারবে। টেক্সট সাইজ 18। তো লেনারে ক্লিক করবেন, আমরা এখান থেকে পেডিংয়ে আসবেন, এটা পেডিং 4 করে দিবেন, চলবে। তো আমরা এটা 4 করে দিলাম। দেওয়ার পর আমরা আরও কাজ করার লাগবে। এখান থেকে আমরা একটা লিনার এজ নিলাম, ওকে। নেওয়ার পর আমরা এখান থেকে আবারও একটা টেক্সট ভিউ নিব, নিয়ে এখানে রেখে দিবেন। তো আবারও একটা টেক্সট ভিউ নিয়ে এই পাশে দিবেন, তো দুইটা টেক্সট ভিউ। তো এখান থেকে দিব, এই পাশেটা আমরা লিখব লগ ইন, লগ ইন।
বোল্ড, এটা সাইজ বেসিক্যালি আমরা ছোটোই রাখবো। এখান থেকে দিব যে আমাদের অলরেডি have account, যখন আমাদের অ্যাকাউন্ট থাকবে সেক্ষেত্রে কিন্তু আমরা লগ ইন করবো, অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আমরা লগ ইন করতে পারবো না। ওকে, তো আমি এখান থেকে দিব already have account, ALREAD already have. তো আপনাদের মন মতো করে দিয়েন, যেটা লিখলে সুন্দর দেখা যাবে। আমি বেসিক্যালি এটাই দিয়ে দিলাম। প্রশ্নবাচক চিহ্ন হয়ে গেল, এই যে অলরেডি have account, এটাও আমরা 16 করে দেব, গুড। অ্যান্ড টেক্সট স্টাইল এটাও বোল্ড করে দেব যাতে সুন্দর দেখা যায়। অ্যান্ড এই গ্র্যাভিটিতে আপনার সরি এই লিনারে ক্লিক করবেন, নিচ থেকে আপনারা খুঁজে বের করবেন পেডিং, অ্যান্ড পেডিংটা রিমুভ করলে বেশি, হ্যাঁ পেডিং রিমুভ করে দেব। অ্যান্ড এখান থেকে নিচ থেকে gravity center horizontal center vertical, তাহলে মাঝ বরাবর চলে আসবে। এখন লগ ইনের আমরা কালারটা চেঞ্জ করব, কালার এই যে টেক্সট কালারে চলে আসবেন, যেটার কালার চেঞ্জ করবেন সেটাতে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা টেক্সট কালারে চলে আসবেন। ওকে, আমরা এখান থেকে গ্রিন বা রেড যার যেটা পছন্দ সেই কালারটা আপনারা বসাই দিবেন। তো আমরা এটা দিলাম। তো আপনাদের অ্যাপে যখন প্রবেশ করবে একটা ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, আপনার ইউজার এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে পেয়ে যাবে এন্টার your name, number বসাবে, ইমেল বসাবে, পাসওয়ার্ড বসাবে। বসানোর পর এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটে একটা ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর যদি অলরেডি আপনার ইউজার যদি অনেক পুরাতন হয়, যদি অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে এরকম আসলে এখান থেকে লগ ইনে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। তো এটা পরবর্তী পার্টে দেবো। অলরেডি ভিডিওটা ও মাই গড অনেক লং হয়ে গেছে। আবার আমি এমবিতে ভিডিও আপলোড করি, বুঝছেন, এই জন্য আর কি বেশি লং ভিডিও আমি দিতে চাই না, কারণ এখন যে এমবির দাম শুনলে আপনারা হার্ট অ্যাটাক করবেন। তো একটা লিনার এইচ নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। ওকে, অ্যান্ড এই লিনারে ক্লিক করে দিবেন, দেওয়ার পর আপনারা হাইটে আসবেন। হাইটে আসার পর ওয়ার্ক কন্টেন্ট, যাই হোক বুঝে নিয়েন, করলে দেখবেন এটা মাঝ বরাবর চলে আসবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি রান করি, তো আমাদের রান করলে দেখি আমরা এগুলো অ্যাড করছি। তো আমরা এগুলো অ্যাক্টিভিটি আমরা কাজ করিনি, হোম করলাম, সাইন আপ করলাম। তো পরবর্তীতে আমরা কিন্তু বাকি কাজগুলো দেখাবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখি এই পার্ট সারার পর কত সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়। ধন্যবাদ সবাইকে। পার্ট 3-র জন্য একটু অপেক্ষা করুন, বেশি বেশি কমেন্ট করুন।